ইসলাম আলিকুম মিস্টার হাসান ওয়ালাইকুম আসলাম আজকে আমি আপনাকে ভিজিটার ভিসার সংক্রান্ত কিছু প্রশ্ন করতে চাইছি আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে সাধারণত ভিজিটার ভিসার জন্য কি কি রিকোয়ারমেন্ট থাকে রিকোয়ারমেন্ট সম্পর্কে আলোচনা করার আগে আমি ভিজিটার ভিসার যে ইম্পর্টেন্ট আমাদের জন্যে সেটা নিয়ে একটু আমরা বলি ভিজিটার ভিসারে কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট যারা ইগোতে আমরা সেটেল আছি কিংবা আমরা যারা ব্রিটিশ আছে কিংবা আমরা যারা টেম্পোরারি ভিসা আছে স্টুডেন্ট কিংবা অন্য ভিসা আছে তারা সবাই কিন্তু এই তাদের আত্মীয় স্বজন থেকে ভিজিটার হিসাবে কিন্তু ইনভাইট করতে পারে তো এই ভিজিটার হিসাবে যখন অ্যাপ্লিকেশন করবে সেই ক্ষেত্রে তাদের কিন্তু ইলিজিবিলিটি যে রিকোয়ারমেন্টস আছে সেটা কিন্তু তাদেরকে স্যাটিসফাই করতে হয় এবং এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তো প্রথম যে এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে যে তাদেরকে জেনারেলি সিকিং করতে হবে এন্ট্রি টু দ্য ইউকে এবং সেটার পারপাস হচ্ছে ভিজিটার হিসাবে এবং সেটা অবশ্যই পারমিটেড হতে হবে আন্ডার দ্য ভিজিটার রুট নাম্বার টু হচ্ছে তাদের যেসব প্রভিটেড অ্যাক্টিভিটিস আছে সেগুলো তারা আন্ডারটেক করতে পারবে না ইনক্লুডিং এমপ্লয়মেন্ট অর লং টার্ম স্টাডি তাদের ইন্টেনশন থাকতে হবে ইউকে ছেড়ে চলে যাওয়ার অ্যাট দ্য এন্ড অফ দেয়ার ভিজিট ভিসা আর তারা অবশ্যই ইনটেন্ড করবে না এই ইউকেতে থেকে যাওয়ার জন্যে ফর এক্সটেন্ডেড পিরিয়ড এবং তারা অবশ্যই তাদের এই ইউকে মেন তাদের হোম কান্ট্রি হিসাবে পরিগণিত করবে না থ্রু ফ্রিকুয়েন্ট অর সাকসেসিভ ভিজিটের মাধ্যমে তাদের সাফিসিয়েন্ট ফান্ড থাকতে হবে এবং সেটা অবশ্যই কভার করবে অল রিজনেবল কস্ট তাদের যে ভিজিটার টাইমের সময় ইনক্লুডিং ট্রাভেল কস্ট অ্যাকোমোডেশন কস্ট অ্যান্ড লিভিং এক্সপেন্সেস আর তাদের যে অ্যাপ্লিকেশন সেটা আন্ডার দ্য জেনারেল গ্রাউন্ডস ফর ভিতরে পড়তে পারবে না ওকে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ইউকেতে থাকা অবস্থায় ভিজিটার ভিসাতে অ্যাক্টিভিটিস করা যেতে পারে আমি কিন্তু এর আগে বলেছি যে তাদের কিছু অ্যাক্টিভিটিস আছে যেগুলো তারা করতে পারবে না এখন আমি বলবো যে কোন অ্যাক্টিভিটিসগুলো তারা ইউকেতে আসার পরে করতে পারবে তো প্রথম যেটা আছে যে তারা অবশ্যই তারা তাদের ফ্রেন্ডস কিংবা যে ফ্যামিলি আছে তাদেরকে ভিজিট করতে পারবে এবং তারা ইউকেতে আসতে পারবে এবং এটার পারপাস হচ্ছে ফর হলিডে সেকেন্ড যেটা আছে এডুকেশনাল এক্সচেঞ্জ প্রোগ্রাম আছে সেই এডুকেশনাল এক্সচেঞ্জ প্রোগ্রামে তারা কিন্তু এই টেক পার্ট করতে পারবে থার্ড যেটা হচ্ছে যে রিক্রেশনাল কোর্স আছে এই কোর্স তারা অ্যাটেন্ড করতে পারবে এবং ফরে এ ম্যাক্সিমাম অফ থার্টি ডেজ আর ভলেন্টিয়ার তারা হতে পারবে উইথ এ রেজিস্টার্ড চ্যারিটি অর্গানাইজেশনের জন্য এবং এটাও কিন্তু ফরে এ ম্যাক্সিমাম অফ থার্টি ডেজ থ্যাংক ইউ মিস্টার হাসান আমার শেষ প্রশ্ন হচ্ছে যে ভিজিটার ভিসা দেওয়ার সময় কেস ওয়ার্কাররা সাধারণত কি কি ফ্যাক্টরস কনসিডারেশনে নেয় হোম অফিসের কিন্তু লিস্ট অফ ফ্যাক্টরস আছে যেগুলো এই হোম অফিসের যে কেস ওয়ার্কার থাকে তারা কিন্তু এটা কনসিডারেশনে নিয়ে থাকে তো এই যখন তারা এটা অ্যাসেস করবে এবং অ্যাসেস করার উদ্দেশ্য হচ্ছে যে অ্যাপ্লিকেন্ট যে ভিজিটার জন্য অ্যাপ্লিকেশন করেছে সে কি জেনুইন ভিজিটার কি না তো এখানে এই যে লিস্ট ফ্যাক্টরগুলো সেটার প্রথমে নাম্বার ওয়ানে যেটা আছে তার যে যে ভিজিটার হিসাবে অ্যাপ্লিকেশন করবে তার যে প্রিভিয়াস ইমিগ্রেশন হিস্ট্রি টু দা ইউকে এবং আদার কান্ট্রিজ এটা কিন্তু তারা ফ্যাক্টর হিসাবে নেবে নাম্বার টু হচ্ছে ফিনান্সিয়াল সারকমস্ট্যান্সেস এবং অ্যাজ ওয়েল অ্যাজ অ্যাজ তাদের যে ফ্যামিলি সোশ্যাল এবং ইকোনমিক ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু তারা লিস্ট অফ ফ্যাক্টর হিসাবে দেখবে থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পার্সোনাল অ্যান্ড ইকোনমিক ট্রাইস টু দ্য ইউকে এটা তারা কিন্তু দেখবে অথবা ইন কনক্লুশনে আমি বলব যে ভিজিটার ভিসা ভেরি কমপ্লেক্স নেচার অফ ভিসা আপনারা সবসময় যখন এক্সপার্ট লয়ের কাছে যাবেন এবং অ্যাডভাইস নিয়ে লিস্ট অফ ডকুমেন্ট নিয়ে এবং তাদেরকে অ্যাপ্লিকেশনটা করালে আপনাদের জন্য ভালো হবে এবং এই যে এলিজিবিলিটি রিকোয়ারমেন্টস বললাম এবং যে লিস্ট অফ ফ্যাক্টার্স বললাম এগুলো ইম্পর্টেন্ট দেবেন এবং এর যে সাপোর্টিং যে এভিডেন্স সেগুলো অবশ্যই অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশনকে সাপোর্ট করবেন এবং আমরা এম কেউ হাসান সেটা আমাদের এক্সপার্টাইজ আছে এ ব্যাপারে এবং আপনাদের কোনো সহযোগিতা না আমরা আপনাদের জন্য আছি ধন্যবাদ ধন্যবাদ মিস্টার হাসান ফর ইউর হেল্প